আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই দেখেন সকাল করে আমি কাজে যাচ্ছি। আজকে আমি সকাল করে কাজের দিকে রওনা হলাম। এখনো সূর্য ওঠে সময় পাই নাই, কারণ কুয়াশার ভিতরে সূর্যের আলো এখনো দেখাই যাচ্ছে না। চারিদিকে দেখতেই পাচ্ছেন কত ঝকঝকে কুয়াশা। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আমাদের এই মাঠটাতে এবছর অনেক পরিমাণে তামাক ক্ষেত চাষ করা হচ্ছে। যারা বিড়ি খুব পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, কারণ এই তামাক দিয়েই কিন্তু বিড়ি তৈরি হয় বন্ধুরা। আপনি ডার্বি বলেন, পাইলট বলেন, তারপরে রয়্যাল বলেন, ব্যঞ্চন বলেন, গোল্ডলিফ বলেন, এই তামাক থেকেই কিন্তু তৈরি হয়। দেখতে পাচ্ছেন আমরা এই তামাকগুলো অনেক যত্ন সহকারে এই গাছগুলো বড় করি।
এখন যে কাজটা করছি এই কাজটা করতে কিন্তু অনেক কষ্ট হয়, তারপরেও কিন্তু কিছু করার নেই, এই কাজটা আমাদেরকে করে যেতে হবে। আর এই কাজটা না করলে আমাদের এই তামাক ক্ষেতটা কিন্তু ভালো হবে না, আর যখনই ভালো হবে না তখনই কিন্তু আমাদের ব্যবসায় লস হয়ে যাবে, বুঝছেন?
দর্শক বন্ধুরা, এই যে এখন আমি কাজ ছুটি করে বাসার দিকে চলে যাচ্ছি। আর কাজ করতে যে কত মজা লাগে সেটা তো কখনো কাউকে বলে বোঝানো যাবে না। কাজ মানেই শান্তি, আর কাজ মানেই হলো আনন্দ। এই যে মাথার উপরে জল জ্বলে একটা সূর্য, আর এদিকে দেখা যাচ্ছে কত সুন্দর সরিষার ভুঁই। আর এই সরিষার ভুঁইগুলো দেখতে আসলে মাঠটা একটা সৌন্দর্য এই বর্তমানে এই সময়টা হচ্ছে এই সরিষার কারণেই হয়ে থাকে। এই দর্শক বন্ধুরা, কুষ্টিয়া মিরপুর কবরবাড়িয়া গ্রামের এটা হলো বড় পুকুর নামে পরিচিত একটা জায়গা। আর এই জায়গাটা অনেক সুন্দর। আপনি যে কোনো ফল ফুলের সময় এখানে চলে আসবেন, ফল খেতে পারবেন। আর এখানে এই পুকুরটাতে অনেক সুন্দর সুন্দর মাছ চাষ করা হয়। এই যে আমরা দেখতে দেখতে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরটা কিন্তু অনেক বড়। মানে এক কথায় কি আমাদের গ্রামের ভিতরে এই পুকুরটা হয়তো সবচাইতে বড়, যে কারণে এই পুকুরটার নামই হয়ে গেছে বড় পুকুর নামে পরিচিত। দৃশ্যটা দেখতে অনেক সুন্দর।
দর্শক বন্ধুরা, আমাদের মাঠে এবার ধানের আবাদটা একটু কম, তারপরেও এই যে চায়না ধান, এই ধানটা এই সময় লাগাই, কিন্তু এই কারণ এই বছরটায় মাঠে একটু পানির সংখ্যা কম, এজন্যই হয়তো এই ধানটা আমাদের মাঠে কম আছে। কারণ এই ধান বাদে এখন মাঠে সব চাষাবাদই বেশি।